টাকা খরচে, সেই বিষয় নিয়ে কথা বলবো আজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ হচ্ছে অনেক কিছু বুঝতে পারবেন না যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখতেছেন দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাই ভিডিওর মূল আলোচনায়। আপনাকে প্রথমে একটি ঘর নির্মাণ করতে হবে। যদি আপনার ঘর থেকে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি না থাকে সেক্ষেত্রে বিশটি মুরগির ঘর নির্মাণ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে মাত্র আঠারোশো টাকায়, এটা আপনি করে নিতে পারেন। একটা আদর্শ ঘর কিভাবে নির্মাণ করতে হয় সে সম্পূর্ণ সবকিছুই বলা আছে। যাই হোক, চলে যাই পরের ধাপে, মুরগি সংগ্রহ। আপনাকে ঘর নির্মাণের পর যেটা করতে হবে, মুরগি সংগ্রহ করতে হবে এবং পাঁচটি মুরগি একটা মোরগ সংগ্রহ করতে হবে। হাট বাজার থেকে কখনোই মুরগি ক্রয় করা যাবে না। আমরা অনেকে একটা ভুল করে থাকি, হাট থেকে মুরগি এনে, মানে রোগমুক্ত মুরগি তো কখনোই হাটে পাওয়া যায় না, দেখা যায় যে রোগসহ মুরগি এনে মুরগিগুলো পালন করি, কিছুদিন পর মুরগিগুলো মারা যায় এবং তার প্রতি আপনার স্বপ্নটা ভেঙে যায়। একটু কষ্ট হলেও আপনি বাড়ির উপর থেকে অথবা পরিচিত কোনো খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এতে যদি কিছুটা দাম বেশিও যায় তাও সমস্যা নেই, কারণ ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে। একটা কথা হচ্ছে, প্রথমে কখনোই বাচ্চা মুরগি দিয়ে শুরু করবেন না, অর্থাৎ যাদের অভিজ্ঞতা একদম কম তারা বাচ্চা মুরগিতে কখনোই শুরু করবেন না। আর আমি যে হিসাবটা দিচ্ছি এখন সবগুলো ডিম পাড়া মুরগি দিয়েই আর কি। তাহলে ডিমের মুরগি পাঁচটা যদি কিনতে চান আর একটা মোরগ যদি কিনতে চান, মোট ছয়টা, সেক্ষেত্রে দেখা যাবে যে পাঁচশো পঞ্চাশ টাকা অথবা দাম কম বেশি হতে পারে জায়গা ভেদে। তাহলে আমাদের দাম আসবে তিন হাজার তিনশো টাকার মতো। মুরগি কেনা এবং ঘর নির্মাণ মিলে আমাদের সাড়ে পাঁচ হাজার কি পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে। এখানে হিসাব দাঁড়ালো পাঁচ হাজার তিনশো টাকা আর কি। কেনার পর করণীয় কি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুরগি কেনার পর আমরা অনেকেই বুঝি না কি থেকে কি করব। যদি কোনো খামার থেকে সংগ্রহ করে থাকেন তবে কোনো কাজ নেই, কারণ হচ্ছে যে সবকিছু ভ্যাকসিন ট্যাকসিন করাই থাকে। কিন্তু বাড়ির উপর থেকে যদি কিনেন অথবা হাট থেকেই কিনলেন আপনি, সেক্ষেত্রে করণীয় কি, আপনি প্রথমে মুরগিগুলো এনেই রানী ক্ষেতের যে ভ্যাকসিনটা আছে আরডিবি, রানের মাংসে দিতে হয়, সেটা করে নিতে হবে। এটা সরকারি এটা করার চেষ্টা করবেন, দাম কম আর কি। আর ভ্যাকসিন নিয়ে আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং কিছুদিন পরেই যেটা করতে হবে, কৃমির একটা কোর্স করতে হবে সঠিক নিয়মে। এতে মুরগির ডিম বাচ্চা ভালো করবে। অনেকেই কৃমি সম্পর্কে জানেনই না, এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সরাসরি আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবার আসি কিভাবে পালন করবেন। চেষ্টা করবেন মুক্তচারণ পদ্ধতিতে পালন করতে। এতে যা হবে, মুরগির খাদ্য খরচ কিছুটা কম লাগবে এবং প্রাকৃতিক খাবার খেয়ে মুরগি একটু সুস্থ থাকবে। আর রাতে এবং বৃষ্টি বা শীতের দিনে আপনি যে ঘরটা নির্মাণ করেছেন সেখানে রেখে দিতে পারবেন। অর্থাৎ ঘর থাকলে আপনার সুবিধা অন্যরকম। ছেড়েই যেহেতু পালন করবেন, একটা জায়গায় ঘিরে নেটের বেড়া দিয়ে অর্থাৎ একটা বাউন্ডারি করে দিবেন যাতে মুরগিগুলো বাইরে না যেতে পারে। এতে করে দেখা যাবে যে রোগ জীবাণু বাইরে থেকে আনবে না অথবা ভিতর থেকেও বাইরে যাচ্ছে না। এটা যদি করতে পারেন মুরগি আরো ভালো থাকবে। দিনে দুইবার গুণগত মান ভালো রেখে লেয়ার লেয়ার ওয়ান ডিমের মুরগি পুষ্টিকর খাবার দিতে পারেন। এতে করে মুরগি আরো ডিম বাচ্চা ভালো করবে। ডিম পাড়ার পর করণীয় কি, এটা এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। পাঁচটা দেশি মুরগি থেকে আমরা কেমন ডিম পাবো? দেশি মুরগি সাধারণত দশ থেকে পনেরোটা ডিম দিয়ে থাকে, কম বেশি হতে পারে, তাই আমরা বারোটা করে ধরে নিলাম, তাহলে আমরা ষাটটা ডিম পাচ্ছি। একই বয়সের মুরগি ক্রয় করতে পারলে একসাথে ডিমগুলো পাওয়ার সম্ভাবনাই বেশি। প্রতিদিন যে ডিমগুলো পাবেন ফ্রিজে নর্মালি রাখার চেষ্টা করবেন। ডিম পাড়া শেষে যখন কুচিয়ে হবে, এখন তিনটা হোক অথবা চারটা হোক, আপনি পরিমাণ মতো ষাটটা ডিমই দিয়ে দিতে পারবেন। এতে করে বাচ্চাগুলো একসাথে বের হয়ে আসবে। আমার যেটা ধারণা, মোটামুটি ষাটটা ডিম থেকে পঞ্চাশটা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ, শিওর। এখন কথা হচ্ছে বাচ্চা উঠলে করণীয় কি? সবাই দেশি মুরগিদের বাচ্চা ফুটায়, কিন্তু নানা সমস্যার কারণে বাঁচে না, অর্থাৎ একটি নির্দিষ্ট সময় এসে সবগুলো বাচ্চাই মারা যায়। এই মারা যাওয়া থেকে বাঁচতে হলে অথবা বড় খামার তুলতে হলে আপনাকে মুরগির বাচ্চা পালন সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। এবং মুরগির বাচ্চা এবং ব্রুডিং নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। যাই হোক, পঞ্চাশটা বাচ্চা মা থেকে আলাদা করার চেষ্টা করবেন। আলাদা করে ব্রুডিং করতে পারলে আরো ভালো। সেক্ষেত্রে আপনি যদি চান যে মার সাথে রাখবেন, সেটাও করতে পারেন, তবে আপনার সময়টা বেশি লাগবে। বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট করবেন এবং এক মাস পর্যন্ত বাজারে লেয়ার স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার যেটাই পারেন কিনে এনে খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকে একটা ভুল করে থাকে, বাচ্চা মুরগিকে খুদ দিয়ে থাকে, চাউলের খুদ এই ইত্যাদি দিয়ে থাকে আর কি। তো এটা আসলে উচিত নয়, কারণ এতে করে মুরগির বৃদ্ধি হওয়া কমে যায় আর কি। মনে রাখবেন, এই বাচ্চাগুলোই আপনার, অর্থাৎ আপনি যে বড় খামার করতে যাচ্ছেন, এই বাচ্চাগুলোই সাহায্য করবে। বাচ্চাগুলো বড় হওয়ার আগেই একশো অথবা দুশো মুরগির একটা ঘর নির্মাণ করার চেষ্টা করবেন। আমি মা থেকে আলাদা বোর্ডিং করার কথা এই জন্যই বলেছি যে এক মাসের মধ্যেই সবগুলো আবার ডিম দেওয়া শুরু করবে এবং একই নিয়মে আবার আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন ছয় মাসে একশো মুরগি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমি যে নিয়মে বলছি সেই নিয়মে যদি করতে পারেন, সঠিক নিয়মে, দেখবেন যে এক বছরের ভিতরে আপনি এক থেকে দুইশো মুরগির খামার করতে পারবেন। এতে সময় এক বছর লাগলেও আপনি অনেক কিছু শিখতে পারবেন, বড় ধরনের লসের কোনো ঝুঁকি নেই। এই খামার করতে আপনাকে দিনে অল্প সময় ব্যয় করলেই হবে, বেশি সময় ব্যয় করতে হবে না। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।